আপনার পিঠ কি স্টিফ হয়ে আছে? আপনার পিঠে খুব ব্যথা হয় বা আপনার কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হয়, রেডিয়েট করে পেন? যদি এমন হয় তবে আজকের ভিডিও আপনার জন্য। আমি ফিজিওথেরাপিস্ট Sukla বৈদ্য, শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওতে এমন তিনটি ভুলের কথা বলবো, যে ভুলগুলো করলে আপনার এই স্টিফনেস, আপনার এই ব্যাক পেন আরো বেড়ে যেতে পারে। এখন কথা হলো এই ব্যথা কেন হয়? তার মধ্যে প্রধান কারণ আপনার এই বেড়ে যাওয়া ওজন। যখন আপনার ওজন বেড়ে যায় তখন আপনার স্পাইনের উপরে একটা লোড পড়ে, আর যখন এই স্পাইনের উপর লোড পড়ে, ওজনটা পড়ে, তখন স্পাইনে যে ডিস্ক থাকে তার গ্যাপিং কমে যায়, আর যখন ডিস্ক চেপে যায় ফলে নার্ভ চেপে যায়, ফলে এই রেডিয়েশন পেন হয়, পা ঝনঝন করে। এটা তো বুঝতে পারলেন যে ওজন বেড়ে যাওয়ার জন্য পিঠে কোমরে ব্যথা হয়, কিন্তু এখনো বুঝতে পারেননি যে এই ব্যথা কমাবো কিভাবে। তো আপনার ওজন কম করার জন্য বা ওজনকে মেনটেন করার জন্য আপনার দরকার প্রপার এক ডায়েট। এই ডায়েটে কি নেবেন আপনি? এই ডায়েটে নেবেন সবুজ শাকসবজি, লিকুইড বা অনেক ফলমূল, এই টাইপের খাবার। কার্বোহাইড্রেট কম নিতে হবে আর জল নিতে হবে একদম পরিমিত, তিন থেকে চার লিটার। এখন বলবো ব্যথা বাড়ার আরেকটি প্রধান কারণ হচ্ছে পশ্চার, ব্যাড পশ্চার। আপনার যদি পশ্চার খারাপ হয়, ভুল পশ্চারে যদি নিচু হয়ে জিনিস তোলেন, হাঁটেন, কাজ করেন, তবে সেই সমস্ত প্রবলেম থেকে আপনার সমস্যা চালু হয়ে যায়। যখন আমরা ঘাড় ঝুঁকিয়ে কাজ করি তখন আমাদের কি হয়, এইভাবে ঝুঁকালে আমাদের কোমরও বেঁকে যায়, নেকের কম্প্রেশনে কোমরও তো ঝুঁকে যায়, ফলে বডি ওয়েট সঠিকভাবে ট্রান্সফার হবে না, এর ফলে ডিস্ক চেপে যাবে। আপনার ব্যাক পেন হবার আরেকটি কারণ হলো কাইফোসিস। কাইফোসিসে আমাদের পিঠের কার্ভ এরকম ভাবে বেড়ে যায়, এমন ভাবে একটু এরকম সামনের দিকে ঝুঁকে যায়, এর ফলেও ব্যাক পেন হয়ে যায়। আর একটা ব্যাক পেন হওয়ার কারণ আপনার ক্ষয়ে যাওয়া জুতো। আপনি কখনো কখনো খেয়াল করেছেন হাঁটাচলা করতে করতে আপনার পা হালকা করে একটা টুইস্ট হয়ে যায়, আর ওই সময় হঠাৎ করে আপনার কোমরে হালকা একটা ঝটকা মতো লেগে যায়, কিন্তু আপনি বুঝতে পারেন না আপনার কি হয়েছে, আপনার ঝটকা কেন লাগলো। সমতল জায়গা থেকে তো হাঁটছেন, সবই তো ঠিকই আছে। তার কারণ হলো আপনার জুতো একদিকে ক্ষয়ে যাওয়া, তাতে আপনার পা একদিকে মুড়ে যাওয়ার চান্স বেড়ে যায়। তখন কি হয়, আপনার পিঠেও ওয়েট ট্রান্সফার ভুলভাবে হতে থাকে। এটাই তো পেনের কারণ হয়, যা আপনি বুঝতেও পারেন না। এর জন্য বলবো প্রপার জুতো পরুন, পুরনো হলে একদিকে ঘষে গেলে পাল্টে ফেলুন। আমরা তো জেনে নিলাম কোন কোন কারণে আমাদের পিঠে ব্যথা হয়। এখন জানবো এমন কিছু কারণ যেটা আমাদের করা উচিত না, কিন্তু আমরা প্রায়ই করে থাকি, যার ফলে ব্যথা আরো বাড়িয়ে ফেলি, যা আমাদের অ্যাভয়েড করা উচিত। প্রথম ভুল, পবন মুক্তাসন করি আমরা এইভাবে, কিন্তু দুটো পায়ে পবন মুক্তাসন এইভাবে করা উচিত নয়। কেন কি এক পায়ে করলে ভার্টিব্রা ম্যাটের সাথেই থাকে, ফলে পেলভিস ব্যালেন্সে থাকে, কিন্তু দুটো পা একসাথে নিলে পেলভিস ঘুরে যায়, উপরের দিকে উঠে যায়। স্পাইনে যে স্ট্রেচ পড়ে তাতে ডিস্কে অনেক প্রেসার পড়ে, ফলে বাইরের দিকে চলে আসতে থাকে। তখন পুরো পিঠ আপনার বেডের কন্টাক্টে থাকে না, ফলে ব্যাক পেন বাড়ার চান্স অনেক অনেকটা বেড়ে যায়। তাই বলবো একটা একটা করে পা পায়ে পবন মুক্তাসন করুন, দুটো পায়ে একসাথে করবেন না। এবার বলবো দ্বিতীয় ভুল, দুটো পা যখন একসাথে উপরে উঠাই। যখন দুটো পা একসাথে উপরে তুলি তখন ভাবছি আমাদের পেটের উপরে যথেষ্ট প্রেসার পড়ছে আর আমার পেটের মেদ তাড়াতাড়ি কম হয়ে যাবে, কিন্তু এটাই ভুল করেন। কারণ দুটো পা যখন একসাথে উপরে তুলি তখন আমাদের পেটের মাসেলকে আমরা সঠিকভাবে টাইট করি না, এর ফলে পিঠে অনেক বেশি জোর পড়ে। কি করা উচিত আমাদের? প্রথমে একটা করে পা তুলুন, এইভাবে নিজের মাসেলকে, পেটের মাসেলকে ট্রেন করুন। পা যখন উপরে তুলবেন তখন পেটের মাসেলকে এমন ভাবে টাইট করবেন, তাতে সব প্রেসার পিঠে না গিয়ে পেটের উপরে পড়বে। তারপর এইভাবে করতে করতে কিছুদিন প্র্যাকটিস হয়ে গেলে তারপরে দুটো পা একসাথে তুলবেন, আর তখন প্রপার ব্রিদিং নেবেন, মানে পা যখন উপরে তুলবেন শ্বাস নিতে নিতে পা তুলছেন, শ্বাস ছাড়তে ছাড়তে পা নামাচ্ছেন। এইভাবে প্রপার ব্রিদিং এর সাথে সাথে আর সেই রকম একই পদ্ধতিতে যেভাবে বললাম পেটটাকে টাইট করে নিয়ে পা উপরে তুলবেন এবং নামাবেন, এইভাবে আপনারা প্র্যাকটিস করুন। তৃতীয় ভুল হলো ভারী জিনিস তোলা। চেষ্টা করবেন ভারী জিনিস যাতে তুলতে না হয়। আর তুলতে গেলে আমরা যখন ভারী জিনিস তুলি বা ঝুঁকে যখন কোনো জিনিস তুলি তখন কি হয়, আমার আমরা কোমরটাকে এইভাবে চট করে ঝুঁকিয়ে দিই, এর ফলে কি হয় আমাদের ডিস্ক বাইরে বেরিয়ে যেতে পারে। তো আমরা কিভাবে তুলবো এটাও একটা ফ্যাক্টর, যে কখনো কখনো তো আমাদের একটু তুলতেই হয়, বা ঝুঁকে আমরা কিভাবে তুলবো। ধরুন ভারী জিনিস না হলো, কিন্তু রান্নাঘরেও অনেক সময় রান্না করতে করতে কোনো একটা জিনিস নিচে আছে বা পড়ে গেল, তখনও তো তুলতে হয় আমাদের ঝুঁকে। তাহলে আমরা কিভাবে করব? তখন দুটো পদ্ধতি আছে বা আরো অনেক পদ্ধতি আছে। তার মধ্যে একটা হচ্ছে আমি যদি এই যে এই এই আমার টুলটা রয়েছে এটাকে যদি আমি ভারী মনে করি, এটা যদিও ভারী নয়, তাহলে আমরা কিভাবে তুলবো? তাহলে এরকম এইভাবে নিচে রয়েছে, তাহলে আমরা এইভাবে তুলতে পারি। মানে পাটাকে যখন আমি সোজা করে দিচ্ছি তখন দেখুন আমার মেরুদণ্ড একদম সোজা আছে, কিন্তু আমার মেরুদণ্ড কিন্তু এইভাবে ঝুঁকে যায়নি, এটা খেয়াল রাখতে হবে। অথবা আমি পুরো এইভাবে এইভাবে বসে যেতে পারি। দেখুন, এইভাবে বসলেও আমার মেরুদণ্ড কিন্তু ঝুঁকছে না। এইভাবে বসেও আমরা জিনিসটা তুলতে পারি, ঠিক আছে? আমরা কখনোই এইভাবে ঝুঁকবো না, এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এতক্ষণ তো বললাম কোন কোন ভুলের জন্য আমাদের পিঠে বা কোমরে ব্যথা হয়। এখন বলবো একে ঠিক কিভাবে করব, তার জন্য একটা আলাদা ভিডিও নিয়ে আসব, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যদি এরকম কেউ আপনার পরিচিত থাকেন যিনি এই ধরনের ভুল করতে পারেন, তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, কেন কি তাদের জন্য এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট, যাতে সে এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে পারেন।